আমরা এখানে যে বিষয়টার জন্য আলোচনা করতেছি, আপনারা অবশ্যই শুনতেছেন। মূল বিষয়টা হলো, আমার কাছে দেখেন আরেকটা পেপার চলে আসছে, এই পেপারটা আমি আজকে সেটেল করছি, যেটা হলো মানুষ মারা গেলেই টাকা পাওয়া যায়, জীবিত থাকলে টাকা পাওয়া যায় না। এটা আরেকটা প্রমাণ। ওটা হলো ডেথ ক্লেম ছিল, আর এটা হলো অ্যাক্সিডেন্ট ক্লেম। যে মানুষ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করলে ইন্স্যুরেন্স টাকা দেয়। এখানে 28,080 ও 88 টাকা একটা বিল আছে, সোনালী লাইফ ইন্স্যুরেন্স, এটা আজকে সেটেল করছে। যাই হোক, আমরা যে প্রসঙ্গটাতে এখানে আসা, সোহেল সাহেবের মরণোত্তর চেক হস্তান্তর, এই অনুষ্ঠানে আমরা স্যারকে অনেক রিকোয়েস্ট করার পরে পেয়েছি। স্যাররা অনেক ব্যস্ত থাকে, আজকেও অনেক ব্যস্ত। তো আমরা অন্যদিকে না গিয়ে আমাদের DMD sir, metro head office, ওইখান থেকে আসছেন, আমরা স্যারের গুরুত্বপূর্ণ বক্তব্যটাই শুনবো। আমরা তো অলওয়েজ আপনাদের সামনে আসি, আমাদেরকে দেখেন, স্যার তো সচরাচর আসতে পারে না। তো আমরা এখন স্যারের বক্তব্যটা আমরা শুনবো মনোযোগ দিয়ে। ধন্যবাদ।
Thank you Ali সাহেবকে। মরণোত্তর বীমা দাবির চেক হস্তান্তর এবং দোয়ার অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং মরহুমের ছেলে, ভাগনা সহ ওনার আত্মীয় স্বজন এবং এলাকার মুরব্বিয়ানগণ, প্রত্যেকের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আজকে যে আমরা বসছি, এটা আসলে খুব যে সুখের এরকম না। একটা মানুষ দুনিয়া থেকে চলে গিয়েছে, সো এটা কিন্তু আসলে টাকা বা পয়সা দিয়ে এটা মূল্যায়ন করা যায় না। একটা মানুষের টাকা দিয়ে কোনো কিছু মূল্যায়ন হয়? একটা মানুষের জায়গা কি টাকা দিয়ে হয়? সো এটা আসলে আমরা আসছি হচ্ছে ওনাকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য। আর যেহেতু উনি সোনালী লাইফ ইন্স্যুরেন্সে প্রতি মাসে 2220 টাকা করে একটা বীমা ছিল, প্রতি মাসে জমা দিত, উনি 7 মাস জমা দিয়েছে। 7 মাসে ওনার জমা হয়েছিল হচ্ছে 17,760 টাকা। উনি এরকম 10 বছর 2220 টাকা করে 10 বছর জমা দেওয়ার কথা ছিল। 10 বছরে যা জমা হইতো এটার এগেইনস্টে লাভ্যাংশ সহ দেখা গেল 10 বছর পরে 4 লাখ টাকা পাওয়ার একটা স্বপ্ন নিয়ে কিন্তু এটা করেছিল। That means একটা স্বপ্ন ছিল ওনার পরিবার হয়তো বা যখন 4 লাখ টাকা পাবে একটু ভালোভাবে চলবে বা একটা সম্পদ করবে বা ছেলেটাকে দেশের বাইরে পাঠাবে বা মেয়েটার জন্য ভালো কিছু শিক্ষার ব্যবস্থা করবে, এরকম একটা স্বপ্ন নিয়ে কিন্তু করেছিল। আসলে মানুষের জীবনটা এরকম, এটার কোনো নিশ্চয়তা নাই। আমরা যে বেঁচে আছি এটাই মনে হয় একটা আশ্চর্য বিষয়। অনেক সময় দেখি যে গতদিন একটা নিউজ শুনলাম, আমাদের পাশের একটা প্রতিবেশী একজন মানুষ, ভদ্রলোকের একটা কাপড়ের দোকান ছিল, ব্র্যান্ড শপ। সো পাশে আরেকটা দোকান করেছে, দোকানটা পুরোপুরি চালুও করতে পারে নাই, মোটরসাইকেল নিয়ে এক জায়গায় গিয়েছিল, ওই জায়গায় যে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। আসলে মানুষ, আমরা যে আসছি বাসায় যে যেতে পারবো এটাও কিন্তু একটা অনিশ্চিত বিষয়। সো আজকের যে প্রোগ্রামটা, যেহেতু ওনার ছেলে আছে, উনিও বুঝতে পারবে যে বাবা হারানোর কষ্টটা কত বড়। সো সান্ত্বনা দেওয়া। আর আমাদের সাথে যে চুক্তিটা ছিল যে কোনো কারণে যদি ওই গ্রাহকটার মেয়াদের আগে যদি কোনো কারণে মারা যায়, তাহলে নমিনি যিনি থাকবে নমিনি 2 লাখ টাকা পেয়ে যাবে, এরকম একটা চুক্তি ছিল। যেহেতু চুক্তি অনুযায়ী ওই টাকাটা অলরেডি ওনার অ্যাকাউন্টে চলে গিয়েছে। জাস্ট আমরা দেখা করার জন্য, ওই পরিবারটার জন্য দোয়া করার জন্য, যিনি মরহুম, মরহুমের জন্য দোয়া করার একটা অনুষ্ঠান আজকের অনুষ্ঠান।
ইন্স্যুরেন্স আসলে এমন একটা বিষয়, সারা পৃথিবীব্যাপী ইন্স্যুরেন্স কিন্তু জনপ্রিয়। আমাদের দেশে এটা একটু পিছিয়ে আছে ডিউ টু হচ্ছে কাস্টমারের সার্ভিস গুলো ইন্স্যুরেন্স কোম্পানি পূর্বে দেয় নাই, আর দ্বিতীয় হচ্ছে গ্রাহকের মধ্যেও একটা সচেতনতার অভাব আছে। That means insurance মনে করে মানুষ মারা গেলে মনে হয় টাকা না, ইন্স্যুরেন্স শুধু মারা গেলে টাকা না, ইন্স্যুরেন্স একটা সঞ্চয়, মেয়াদ শেষেও টাকা পাওয়া যায়। যদি মেয়াদের আগে কোনো গ্রাহক যদি মারা যায় সেই ক্ষেত্রে চুক্তি অনুযায়ী গ্রাহক টাকা পায়। ইন্স্যুরেন্সের নতুন আরেকটা জিনিস আসছে, যদি কেউ যদি এখন পৃথিবীর উন্নত দেশগুলোতে আছে, আমাদের দেশেও চালু হয়েছে, যেমন রাস্তাঘাটে চলার সময় অ্যাক্সিডেন্ট হয় বা কাজ করতে গেলে অ্যাক্সিডেন্ট হয়, কোনো কারণে যদি অ্যাক্সিডেন্ট কিছু হয় তখন কিন্তু ইন্স্যুরেন্সের যদি করা থাকে সেই ক্ষেত্রে একটা ক্ষতিপূরণ পাওয়া যায়। এই যে উনি বললো 28,000 টাকা পেয়েছে, এটা যে খুব বড় একটা টাকা এরকম না, কিন্তু এই টাকাটা পাইলে যেটা হয় বা এরকম একটা ইন্স্যুরেন্স থাকলে যেটা হয়, একটা পরিপূর্ণ চিকিৎসার একটা ব্যবস্থা হয়। একটা মানুষ যদি ধারণা থাকে বা ই থাকে যে আমার তো একটা ইন্স্যুরেন্স আছে, আমি এই অ্যাক্সিডেন্টটা করছি, এখন আমি যদি এই ট্রিটমেন্টটা করে টাকাটা ইন্স্যুরেন্স কোম্পানি দিয়ে দেয়, তখন কিন্তু উনি কিন্তু কৃপণতা করবেন না। আমরা অনেক ক্ষেত্রে যেটা দেখি, একটা মানুষ হয়তো মোটরসাইকেল থেকে পড়ে গিয়ে ব্যথা পাইছে, হাঁটতে গিয়ে ব্যথা পাইছে বা রিক্সা থেকে পড়ে ব্যথা পাইছে, সে কিন্তু পাশের ফার্মেসিতে যায়, যা বলে যে আমাকে একটা ব্যথার ওষুধ দেন। 3 দিন 4 দিন এক সপ্তাহ খাওয়ার পরে যখন থেকে আর সহ্য করতে পারে না তখন কিন্তু যায় এক্সরে করানোর জন্য, ডাক্তার দেখার জন্য। ততক্ষণে দেখা গেল ফ্র্যাকচারটা আরো বড় হয়ে গেছে, আরো ব্যথা বেড়ে গেছে, তখন আরো অনেক দিন ট্রিটমেন্টের আন্ডারে থাকতে হয়। যদি একটা ইন্স্যুরেন্স থাকতো তখন কিন্তু ওই যে ছোট ফার্মেসিতে যে ট্রিটমেন্ট করতো না, তখন কিন্তু সরাসরি এমবিবিএস ডাক্তারের কাছে চলে যেত, ওই জায়গায় যে ট্রিটমেন্ট, একটা প্রপার ট্রিটমেন্ট পাওয়ার নিশ্চয়তাও কিন্তু পাওয়া যায় ইন্স্যুরেন্স থাকলে। অনেক ক্ষেত্রে অনেক মানুষ জটিল রোগে আক্রান্ত, স্ট্রোক করলো, হার্ট অ্যাটাক করলো, কিডনির সমস্যা হলো, এগুলো এরকম না যে একটা মানুষ হার্ট অ্যাটাক করলে মারা যাবে, এটা এরকম হার্ট অ্যাটাক করার পরে কিন্তু ট্রিটমেন্ট করার সুযোগ আছে, স্ট্রোক করার পরে কিন্তু ট্রিটমেন্ট করার সুযোগ আছে, ক্যান্সার হওয়ার পরেও কিন্তু ট্রিটমেন্ট করার সুযোগ আছে। যদি ওনার এরকম একটা ইন্স্যুরেন্স থাকে, ইন্স্যুরেন্স যদি এই কাভারেজ গুলো থাকে, উনি কিন্তু তখন চিকিৎসা খরচ 1,50,000 টাকা থেকে 5 লক্ষ টাকা পেতে পারে। তো ইন্স্যুরেন্স জীবিত থাকা অবস্থায় চিকিৎসা খরচও পাওয়া যায়। যদি কোনো গ্রাহক আল্লাহ না করুক মারা যায়, সেই ক্ষেত্রে পরিবারটা একটা আর্থিক একটা সাপোর্ট পায়, যেটা দিয়ে আবার পরিবারটা ঘুরে দাঁড়ানোর সুযোগ পায়। তৃতীয় যে বিষয়টা, যখন মেয়াদ শেষ হয় তখন জমাকৃত টাকা প্লাস হচ্ছে লভ্যাংশ সহ ফেরত পায়। এই জন্য ইন্স্যুরেন্সটা প্রত্যেকটা মানুষের, পৃথিবীর উন্নত দেশগুলোতে প্রত্যেকটা মানুষ জন্মগ্রহণ করার সাথে সাথে ইন্স্যুরেন্স করতে হয়, প্রত্যেকটা ধাপে ধাপে কিন্তু ইন্স্যুরেন্স করতে হয়। আমরা এই জায়গাটাতে পিছিয়ে আছি। এখন গভর্নমেন্টও বিভিন্নভাবে উদ্যোগ নিয়েছে মানুষকে ইন্স্যুরেন্সের আওতায় নিয়ে আসার জন্য। আপনারা জেনে খুশি হবেন, এখন কিন্তু ব্যাংকও কিন্তু ইন্স্যুরেন্স বিক্রি করে, ব্যাংকের সাথেও কিন্তু এখন ইন্স্যুরেন্স কোম্পানি একসাথে কাজ করছে। এটাকে বলে ব্যাংক ইন্স্যুরেন্স, এটা রিসেন্ট চালু হয়েছে। আপনারা ব্যাংকে যেও কিন্তু ইন্স্যুরেন্স ক্রয় করতে পারবেন। সো গভর্নমেন্ট চাচ্ছে প্রত্যেকটা মানুষ ইন্স্যুরেন্সের আওতায় আসুক, আপনারাও এটার আওতায় আসেন। আর ইন্স্যুরেন্স সম্পর্কে মানুষের কিছু নেগেটিভ ধারণা আছে, অনেকে মনে করে এটা মনে হয় মাল্টি লেভেল কোম্পানি, অনেকে মনে এটা মনে হয় এনজিওর মতো কোম্পানি। না, এটা এনজিও না, মাল্টি লেভেল কোম্পানি না, এটা গভর্নমেন্টের একটা সলিড আর্থিক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানগুলো গভর্নমেন্ট অনুমোদন দেয় এবং গভর্নমেন্ট নিয়ন্ত্রণ করে। এই প্রতিষ্ঠান বাংলাদেশে এখন পর্যন্ত কোনো ইন্স্যুরেন্স কোম্পানি দেউলিয়া হয় নাই, বন্ধ হয় নাই। আপনারা বলতে পারেন যে হয়তো বা মোহাম্মদপুরে একটা ব্রাঞ্চ ছিল, আজকে নাই। মোহাম্মদপুরের ব্রাঞ্চ হয়তো বা চেঞ্জ হয়ে অন্য জায়গায় যেতে পারে, কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি বন্ধ হয় নাই। স্বাধীনতার আগেও ইন্স্যুরেন্স কোম্পানি ছিল, স্বাধীনতার পরেও ইন্স্যুরেন্স কোম্পানি আছে, কোনোটা বন্ধ হয় নাই। বাংলাদেশে লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি অনেকে মনে করে হাজার হাজার শত শত মনে লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি আছে, না, বাংলাদেশে মাত্র 36টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি আছে। কয়টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি আছে? মাত্র 36টা। একটা সরকারি আছে, দুইটা বিদেশি কোম্পানি আছে। সরকারিটা হচ্ছে জীবন বীমা কর্পোরেশন, বিদেশি দুইটা হচ্ছে ম্যাট লাইফ আমেরিকান বেস, আর এলআইসি হচ্ছে ইন্ডিয়ান বেস, আর বাকি 33টা হচ্ছে আমাদের দেশীয় মালিকানায় পরিচালিত। তো এই জন্য ইন্স্যুরেন্সের টাকা যদি কোম্পানির কাছে জমা হয়, আপনি টাকা পাবেনই পাবেন, 100% নিশ্চিত। কিন্তু সোনালী লাইফ যেটা করেছে প্রিভিয়াস সময় যে ইন্স্যুরেন্স কোম্পানির যে বদনামগুলো ছিল, সার্ভিস দিত না, মেয়াদ শেষ হয়ে গেছে, টাকা পেতে গ্রাহক হয়রানি হইতো, আলহামদুলিল্লাহ সোনালী লাইফের গ্রাহকদের কখনো হয়রানির শিকার হইতে হয় নাই 11 বছরে। আগামী দিনে হওয়ার সুযোগ নাই। কারণ হচ্ছে সোনালী লাইফ একটা তথ্য প্রযুক্তি নির্ভর একটা আর্থিক প্রতিষ্ঠান। প্লিজ আসেন, প্লিজ আসেন।
এপাশে এপাশে মনীষা
সোনালী লাইফ হচ্ছে তথ্য প্রযুক্তি নির্ভর একটা আর্থিক প্রতিষ্ঠান। একজন গ্রাহক পৃথিবীর যে কোনো জায়গা থেকে সোনালী লাইফের একটা অ্যাকাউন্ট ওপেন করতে পারে। যখন মেয়াদ শেষ হয়ে যায়, পৃথিবীর যে কোনো জায়গায় থাকুক, ওনার যদি বাংলাদেশে একটা অ্যাকাউন্ট থাকে, উনি ওই টাকাটা ওই অ্যাকাউন্টে চলে যাবে। যেমন ওনার আম্মু কিন্তু আমাদের যে নমিনি ছিল, উনি কিন্তু দেশের বাইরে আছে, তো যেহেতু বাংলাদেশে ওনার অ্যাকাউন্ট আছে, সো ওনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ঢুকে গিয়েছে। আর ওনার ক্লেমটা আমরা কমিটমেন্ট দিই হচ্ছে 7 দিনের ভিতরে আমরা মৃত্যু দাবিগুলা পরিশোধ করি। দেখবেন যেই দিন মেয়াদ পূর্তি হয় বা যেই দিন গ্রাহক মারা গেলে কাগজপত্র জমা দেওয়ার 7 দিনের মধ্যে আমরা মৃত্যু দাবিগুলো পরিশোধ করি। যেহেতু আমাদের সম্মানিত গ্রাহক ছিল সোহেল সাহেব, উনি মারা গিয়েছিল হচ্ছে একটা হয়তোবা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল।
জি অ্যাক্সিডেন্ট।
সো অ্যাক্সিডেন্টে মারা গেলে যেহেতু একটা পুলিশ কেস থাকে, সো পুলিশের একটা পোস্টমর্টম রিপোর্ট লাগে বা হসপিটাল থেকে একটা পোস্টমর্টম রিপোর্ট দিতে হয়। ওই রিপোর্টটা আস্তে আস্তে যেহেতু ডিলে হয়েছে, আর আমরা যেহেতু প্রত্যেকটা ডকুমেন্ট ছাড়া আমরা সেটেল করতে পারি না, কারণ আমাদেরও গভর্নমেন্টের কাছে জবাব দিতে আছে, আর গভর্নমেন্টের প্রতিষ্ঠান আইডিআর এর কাছে জবাব দিতে আছে। সো এই জন্য আমরা প্রত্যেকটা কাগজপত্র পাওয়ার 7 দিনের মধ্যে আমাদের যে দাবিটা নিষ্পত্তি হয়। সো ওনার যেই দিন কাগজটা পেয়েছেন তার পরের দিনে আমরা আলহামদুলিল্লাহ দাবিটা পরিশোধ করতে পেরেছি। ওনার যিনি আত্মীয় আছে ওনার কথা শুনলে আপনারা বুঝতে পারবেন। সো এই জন্য সোনালী লাইফ আলহামদুলিল্লাহ গ্রাহকের আস্থার সাথে কাজ করছে। আমরা গত মাস পর্যন্ত আমরা এরকম ক্লেম পরিশোধ করছি হচ্ছে 206 কোটি টাকা, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা রাইটলি করেছি গ্রাহকদের হয়রানি ছাড়া। এই জন্য সোনালী লাইফ এগিয়ে যাচ্ছে। আপনারা দোয়া করবেন সোনালী লাইফের জন্য, সোনালী লাইফ যাতে আগামী দিনও এভাবে গ্রাহকদের সাথে থাকতে পারে, গ্রাহকদের পরিপূর্ণ সার্ভিস দিতে পারে। এবং পাশাপাশি দোয়া করবেন যিনি আমাদের গ্রাহক ছিল সোহেল সাহেব, ওনাকে যাতে আল্লাহ মাফ করে দেয়, ওনার ভুল ত্রুটি দুনিয়াতে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আল্লাহ যাতে মাফ করে দেয়, এবং আল্লাহ যাতে ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে, এবং ওনার পরিবার যারা আছে তাদেরকে যাতে এই সুখটা সহে যাতে আগামী দিনে ভালোভাবে জীবন পরিচালনা করতে পারে।
প্রধান অতিথি জনাব রফিউদ্দিন ফয়সাল ভাই।
আমরা পরিবারের জন্য দোয়া করবো, সোহেল সাহেবের জন্য দোয়া করবো এবং সোনালী লাইফের জন্য দোয়া করবো।
রফিউদ্দিন ফয়সাল।
তো সবাই ভালো থাকবেন, সবাই সঞ্চয় করেন, আর্থিকভাবে স্বাবলম্বী হন, এটা হচ্ছে বিনয়ের সাথে আমার অনুরোধ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। ওনারটা দেন, তারপর সবাই শেষ করে।
ধন্যবাদ আমাদের ডিএমডি স্যারকে।
স্যার এখানে এসে আপনাদের সামনে বক্তব্য দিতে পেরেছেন, আমরা তাকে পেয়েছি। তো সোনালী লাইফ ইন্স্যুরেন্স আসলে কয়েকদিন পরে মৃত্যু দাবিটা প্রদান করেছেন, যাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে উনি তো নেই, বা উনি আমাকে ফোন জানিয়েছেন। এই ডেথ ক্লেমটা আপনারা জানেন, উনি মারা গেছে বিগত প্রায় 8 মাস প্লাস। তো ডেথ ক্লেমটা ডিসমিস হয়ে যাওয়ার কথা ছিল শুধু একটা পেপারসের জন্য, যেটা পোস্টমর্টেম রিপোর্ট ছিল। এই পোস্টমর্টেম রিপোর্টের জন্য আমি নিজেও কয়েকবার থানা হসপিটাল ঘোরাঘুরি করেছি, সলিমান সাহেব ছিলেন। 8 মাস পরে গিয়ে আমরা এই কাগজটা হাতে পাই। কাগজটা হাতে পাওয়ার জমা দেওয়ার পরিপূর্ণ কাগজটা যেদিন আমরা প্রুভ করেছি, অর্থাৎ মঙ্গলবারে একটা কাগজটা অফিসে পৌঁছানোর পরে বুধবারের দিন টাকাটা কিন্তু অ্যাকাউন্টে চলে আসছে, অর্থাৎ একদিনের মাথায় সোনালী লাইফ ইন্স্যুরেন্সে তার 2 লক্ষ টাকা ক্লেম সেটেল করে ফেলছে। তো আসলে টাকাটা পেয়েছে কিনা নমিনির ভাগ্নির কাছে আমরা একটু জানবো, আমরা তার সাথে একটু কথা বলবো।
বা এটা কোনো হয়রানি হয়েছে কিনা
আমাদের যিনি সার্বিক সহযোগিতা করেছেন মনিরুজ্জামান,
আপনি বলেন, আপনি বলেন, ভাইকে দিয়ে
তো আমরা তার কাছ থেকে একটু কথা শুনি। ঠিক আছে, ধন্যবাদ।
বলেন। এদিকে আসেন, এদিকে আসেন।
আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের এই সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের প্রধান অতিথি আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব রফিউদ্দিন ফয়সাল ভাই, সোনালী লাইফ ইন্স্যুরেন্সের প্রধান অতিথি, আমাদের প্রধান আলোচক আরফিন বাবুল রনি, সোনালী লাইফ ইন্স্যুরেন্স, বিশেষ অতিথি অমিত ভাই আর মোহাম্মদ আলী, সোনালী লাইফ ইন্স্যুরেন্সের আমাদের যে এলাকার পরিচিত মুখ সোলাইমান খান, রাজীব আঙ্কেল, আর সার্বিক সহযোগিতায় আমি।
রাজু ভাই আসসালামু আলাইকুম।
আসলে সোহেল সাহেব এই এলাকায় দীর্ঘদিন বসবাস করছে, এটা সবাই আপনারা দেখেছেন।
হ্যালো রাজু ভাই, হ্যালো হ্যালো,
এই লোকটা দীর্ঘদিন অসুস্থ চলাকালীন মারা গেছে। তো এই সোনালী লাইফ ইন্স্যুরেন্স আমাদের দীর্ঘদিন আমাদের নোট করছে যে ভাই আপনারা একটা কাগজ আমাদের সংগ্রহ করে দেন, আমরা সোনালী লাইফ ইন্স্যুরেন্সের পক্ষ থেকে আমরা তাকে একটা ফেস ভ্যালু দেবো।
মোহাম্মদপুরে আছে ভাই, মোহাম্মদপুরে আছে, একটু পরে আমি কথা বলতেছি। হ্যাঁ।
তো এটা আমরা অনেক দৌড়াদৌড়ি করছি, কিন্তু কোনোভাবে আমরা এই কাগজটা সংগ্রহ করতে পারি না। আল্লাহর অশেষ লীলা খেলা 5ই আগস্ট সরকার পতনের পর আমরা এই বিষয়টা আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব রফিউদ্দিন ফয়সাল ভাইকে জানাই। জানানোর পর তার সার্বিক সহযোগিতা নিয়ে আমরা সরলদ্বীপ থেকে তার পোস্টমর্টম রিপোর্টটা আমরা উঠাইতে সক্ষম হই। তারপরে এই কাগজটা যখন সোনালী লাইফ ইন্স্যুরেন্সের আলী সাহেবকে যখন আমরা হস্তান্তর করছি, সে আমাদের বিশেষভাবে দেখা যাচ্ছে আগ্রহী দেখাইছে তারা যে ভাই আপনারা কাগজটা যেভাবে হোক আমাদের হাতে একটু হস্তান্তর করে দেন। একটা লোক মারা গেছে, সোনালী লাইফ ইন্স্যুরেন্স কাউকে ঠকায় না।
ঠিক আছে? তো আমরা তাদের এই উৎসাহিত বা তাদের এই প্রতিশ্রুতি দিয়ে আমরা এই কাজটা ধরেছি। সোহেল সাহেব তো দেখা যাচ্ছে 15 আগস্টের আগে মারা গেছে। তো 15 আগস্টের পর দেখা যাচ্ছে আমরা এই কাগজটা আইনার আলী সাহেবের হাতে দিয়েছি। দেওয়ার পর সে আমাদের বলছে যে আপনার কাগজ দেওয়ার সক্ষম হলে দেখা যাচ্ছে 3 দিন বা 7 দিনের মধ্যে দেখা যাচ্ছে আপনার এই কাগজ, এই ইন্স্যুরেন্সের টাকাটা আপনারা পেয়ে যাবেন। তো আমরা দেখা যাচ্ছে যতটুকু দৌড়াদৌড়ি সার্বিক সহযোগিতার মাধ্যমে আমরা সম্পূর্ণ কাগজ দেওয়ার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ তারাও এই ইন্স্যুরেন্সের পক্ষ থেকে এই কাগজগুলো এক্সেপ্ট করছে খুবই দ্রুত করে। তো যারা আসলে জীবন বীমা করে তারা হয়তো ভাবে যে আসলে 8-10 বছর ধরে আমরা জীবন বীমা করবো, এই টাকাটা তো এটা পায় না, কয়জনে দৌড়ে দেখা যাচ্ছে এই কাগজটি আনতে পারে। কিন্তু সোনালী লাইফ ইন্স্যুরেন্স সবসময় আমাদের প্রতিশ্রুতি দিচ্ছে যে আপনারা কাগজটি উঠান ভাই, আপনারা উঠান। সোনালী লাইফ ইন্স্যুরেন্স শুধু একটা কোম্পানি না, সোনালী লাইফ ইন্স্যুরেন্স মানুষের, সাধারণ মানুষের বিপদ আপদের বন্ধু। আজকে এই যে সোহেল সাহেব মারা গেছে, সোহেল সাহেবের একটা ছেলে আছে মোহাম্মদ মুসলিউদ্দিন সোহান, আল্লাহ তার কোরআনের হাফিজ বানাইছে, লোকটা মারা গেছে, তার ওয়াইফ বিদেশ থাকে। তাই সেখানে এই সোনালী লাইফ ইন্স্যুরেন্স এই যে একটা নিরহ ফ্যামিলির পাশে দাঁড়াইছে, আসলে এটাই আমরা এই সোনালী লাইফ ইন্স্যুরেন্সের সবসময় সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আসলে বক্তব্য আর কিছু দিব না, আমার পক্ষ থেকে সবসময় সোনালী লাইফ ইন্স্যুরেন্সের থেকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে তারা কৃতজ্ঞতা যাপন করছে যে আসলে তারা মানুষ ঠকায় না। এটা যদি সোহেল সাহেব দীর্ঘদিন চালা যেত তাহলে শেষ পর্যন্ত এটা সে পাইতো, যেহেতু চলাকালীন মারা গেছে এই টাকাটা তারা মায়ের যেতে দেয় না আমাদের। তারা সবসময় আমাদের প্রতিশ্রুতি দিচ্ছে যে ভাই আপনার কাগজটা উঠান, তারাও অনেক চেষ্টা করছে, কিন্তু আমরা এই কাগজটা উঠে দিতে সক্ষম হওয়ার কারণে আজকে আলাপ আলোচনা সবাই আমরা এই পর্যন্ত আসতে পারছি।
কাগজ জমা দেওয়ার কয়দিন পরে পাইছে টাকাটা?
কাগজ জমা দেওয়ার 3 দিন পর আমরা টাকাটা পাইছি। জি, টাকাটা ঢুকছে। তো সর্বক্ষেত্রে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব রফিউদ্দিন ফয়সাল ভাইকে আমার ব্যক্তিগতভাবে শুভেচ্ছা জানাই। আসলে তার এক অনেক কিছু নেই, আমার এই ব্যক্তিগত বিষয়টা আপনার সাথে আলাপ করার পর মূলত এই জায়গায় বিশেষ সার্বিক সহযোগিতা এটা আমার একার না, এই জায়গায় তো আমার নামে একটা দিচ্ছে মোহাম্মদ মনির হোসেন, কিন্তু আমি মনে করি এটা সবার দেওয়া উচিত ছিল, কারণ সবাই যদি এটা সহযোগিতা না করতো আমার একার দ্বারা হতো না। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই যদি আমার এই প্রতিশ্রুতি না দিত, সে যদি আমার এই সাহস না দিত, তাহলে আমি থানার ওসির কাছে তো ভুলে যেতাম না। তাই এই ইন্স্যুরেন্সের এই সার্বিক সহযোগিতার পিছনে আমার বড় ভাইয়েরও হাত আছে, এখানে রাজীব আঙ্কেলের হাত আছে, এখানে আলী সাহেবের হাত আছে, এমনকি ইন্স্যুরেন্স সোনালী লাইফ ইন্স্যুরেন্সের প্রত্যেকটা ব্যক্তির সহযোগিতা আছে। তো আমি চিরকৃতজ্ঞতা জানাই সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির সার্বিক যারা তত্ত্বাবধানে আছেন, দোয়া করেন মরহুম সোহেল সাহেবের জন্য, দোয়া করেন তার ছেলের জন্য, নিরোগ ফ্যামিলিটা যত ভালো থাকে তাদের আপনাদের অর্থের।
কত টাকা পাইছেন উনি?
সোহেল সাহেব এই ইন্স্যুরেন্সে 2 লাখ টাকা পাইছে।
আলহামদুলিল্লাহ।
2 লক্ষ টাকা তার নমিনির অ্যাকাউন্টে ঢুকছে।
আলহামদুলিল্লাহ।
নমিনি হচ্ছে তার স্ত্রী।
জমা হয়েছে এটা আসলে আমি সঠিক বলতে পারি না, কিন্তু আমি যতটুকু শুনছি এটা ৮টা না ৯টা কিস্তি দিছিল সে।
22,000।
১৫-১৬ হাজার টাকা দেওয়ার পর সে মারা গেছে। তো সে ফেস ভ্যালু পাইছে ২ লক্ষ টাকা, তার নমিনির অ্যাকাউন্টে চলে গেছে। নমিনি এটা সে সৌদি থাকে।
টাকা পাওয়া যায়।
এখন এটা সোনালী লাইফ ইন্স্যুরেন্স এটা কোম্পানি দেওয়া যেতেছে, তাদের দ্বারা সবই সম্ভব। তারা মানবিক দৃষ্টি থেকে তারা কোনো জিনিস আটকে আমাদের রাখে না। ধন্যবাদ আপনাদের সবাইকে।